এই উৎসবের প্রতি আমার শুভকামনা থাকবে এবং তারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছে যে সরকারের কাছ থেকে কোন ধরনের প্রণোদনা, কোন ধরনের সাহায্য পেলে এই ধরনের অনুষ্ঠানগুলো আরও কার্যকরভাবে করা সম্ভব। আমরাও সেগুলো বিবেচনা করব যাতে ভবিষ্যতে এই ধরনের আয়োজন আন্তর্জাতিক মানের বা প্ল্যাটফর্মের যে আয়োজনগুলো ঢাকায় হচ্ছে সেটা আমরা আরও কীভাবে সহযোগিতা করতে পারি, কীভাবে আরও বড় পরিসরে আরও অন্তর্ভুক্তি করে আমরা এটি করতে পারি। সেই বিষয়ে আমাদের ইতিবাচক মনোভাব রয়েছে। আমরা তো এটি সবচেয়ে বড় আন্তর্জাতিক মানের একটি প্রোগ্রাম, তো এটির কে প্রণোদনা দেওয়াটা আসলে সরকারের দায়িত্ব। তো আমরা যেহেতু এটি একটা দীর্ঘ সময় পার করলো, তেইশতম আজকেও হচ্ছে এবং খুবই উৎসব এবং আনন্দমুখর পরিবেশে, রেইনবো সংগঠিত আরও তিন বছর হলে পঞ্চাশ বছর এটি পূরণ হবে। তো তারাও এটি দাবি করেছে যে একটি ইনফ্রাস্ট্রাকচার, তারপরে প্রতি বছর যে সার্টিফিকেশনের বা সেন্সরের জন্য যেই যেই একটা থাকে টাকাটা, সেটা যাতে মওকুফ করা হয়, আরও নানা ধরনের সহযোগিতা। তো আমরা এই বিষয়ে ভাবছি এবং হয়তো এই বিষয়ে আমরা কোনো ইতিবাচক পদক্ষেপ নিতে পারবো এটা প্রত্যাশা করি। আমি পুরোপুরি একমত নই, তবে আপনার কথা সত্যতা রয়েছে, কারণ দেশ আসলে এখন নানাবিধ সংকটের মধ্যে আছে, একটা ট্রানজিশনাল পিরিয়ড আমরা পার পার করছি। তো এর মধ্যে থেকে কিন্তু চলচ্চিত্র বা সংস্কৃতি বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি বলে কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করছি, কথা বলছি। তবে একসাথে তো সব সমস্যা আসলে সমাধান করা সম্ভব নয়, আমাদের তো প্রায়োরিটি সেট করে আগাতে হবে। তারপরেও আমরা চেষ্টা করছি যাতে সরকারের জায়গা থেকে, আমাদের মন্ত্রণালয়ের জায়গা থেকে নীতিগত সংস্কার করা এবং এই ধরনের প্রোগ্রামকে প্রণোদনা দেওয়ার জন্য কার্যকর পদক্ষেপ করা। কারণ আমাদের তো এই আয়োজনগুলোর সাথে পরিচিত হতেও একটা সময় কিন্তু লেগেছে, গত পাঁচ মাস লেগেছে। হয়তো আমরা আমরা যে সময়টুকু আছি সেই সময়ের জন্য কিছু না কিছু আমরা কার্যকরী পদক্ষেপ নিতে পারবো, এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের কমিটমেন্টও। তো এফডিসি যেহেতু এমডি ব্যবস্থাপনা পরিচালক এখনও হয়নি, তো সেটি খুব শীঘ্রই হলে সেটির নিয়োগ দেওয়া হয়েছে, সেটি হলে হয়তো এই বিষয়গুলোতে আমরা হয়তো এই একটা নির্বাচনের পরিবেশ তৈরি হবে এবং নির্বাচন করা সম্ভব। আয়োজকরা এই বিষয়ে ভালো বলতে পারবেন। তো আমাদের জায়গা থেকে তো আমরা বলে যাচ্ছি যে বাংলাদেশের সিনেমাকে আমরা আন্তর্জাতিক এই পরিমণ্ডলে নিয়ে আসা হচ্ছে, এটা আমাদের জন্য একটা সুযোগ, আমাদের হয়তো অগ্রগতির একটা নিদর্শন। এবং আমরা যেটা বলছি যে আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের জুলাই অভ্যুত্থান, সে বিষয়েও চলচ্চিত্র যাতে করা হয় সেইটার প্রেরণা আমরা দিচ্ছি।
সেই অ্যাসোসিয়েশনগুলোর সঙ্গে যদি এই ফেস্টিভ্যাল যারা করছে তারা যদি সেইভাবে যোগাযোগ করে, তাদেরকে সেইভাবে যদি বোঝায়, সেইভাবে যদি নিয়ে আসে, এবং আমি মানে নিয়ে আসার মধ্যেও একটা সম্মানের বিষয় আছে, সেইভাবে সম্মান করে তাদেরকে যদি নিয়ে আসে তাহলে সে না আসবে। আর না হলে শুধু বললো আসেন অমুক করেন, এভাবে হয় না আসলে।
সবাই বলে আসলে তারকাবিহীন হয়, প্রত্যেক বছরই তারকা আসলে আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সারা পৃথিবীতে কিন্তু ফেস্টিভ্যাল মানেই হলো গিয়ে তারকা, তারকারা যাবে, তারকারাই কিন্তু, কারণ ঝলমলটা তো তারকা, তারকা ছাড়া তো আর অন্য কেউ তো এটাকে মানে আপনাকে মানুষের কাছে তো ওইভাবে ই করতে পারে না। তো যে কারণের জন্য সারা পৃথিবীর ফেস্টিভ্যালগুলোতে সেখানে তারকারা যায় এবং আপনারা দেখেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের ঐশ্বরিয়া রায়টা এরা যায় এবং তারা রেড কার্পেট ই করে এবং তাদের এক একটা ড্রেস যে পরে সেগুলো একটা আলাদা কিন্তু বিষয় আছে। কিন্তু আমাদের তো অ্যাকচুয়ালি মানে ওই রকম কোনো ফেস্টিভ্যাল আমাদের দেশে এখনো পর্যন্ত হয়নি। তো আমি চলছে আর কি, অবশ্যই হওয়া উচিত, কারণ এটা একটা মানে ফিল্মের একটা বড় ব্যাপার।
এটা এরকম হওয়া উচিত কিনা এটা মানুষের।
ফিল্মের মানুষগুলো অন্য দেশের আর্টিস্টদের সঙ্গে, ডিরেক্টরদের সঙ্গে, সকলের সঙ্গে একটা যোগাযোগ হবে, কথা হবে, আলাপ আলোচনা করবে, এই যে একটা মানে কমিউনিকেশন একটা হবে, সেটাই তো হলো ফেস্টিভ্যাল। কিন্তু আমাদের এখানে সেই কম কমিউনিকেশন জিনিসটা কিন্তু সেইভাবে কিন্তু আসলে হয় না। তো আমি আশা করব যে এরা যেহেতু দীর্ঘ তেইশটা মানে অনুষ্ঠান করেছে এই পর্যন্ত, তো আগামীতে আমার মনে হয় যে সেইভাবে ফিল্মকে, বাংলাদেশের ফিল্মকে সেভাবে যুক্ত করে যদি অনুষ্ঠানগুলো করে, তাহলে হয়তোবা এটার মানে একটা বড় একটা বিষয় হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।